Hi guys, welcome back to my another blog. আজকের ব্লগটা হচ্ছে আজকে আমরা কাঠাম খিলি দিতে যাব আমাদের বাড়ির পুজো। তো আমরা সেই জন্য ঘুম থেকে উঠে আগে আমি রান্নার আয়োজন করে নিলাম। তো এখন আমি স্নান টান করে তারপর রান্নাটা করব, কারণ আজকে তো নিরামিষ খাবো। নিরামিষ খাওয়ার জন্য, আর এমনিতে তো মার এখানে গেলে নিরামিষ খাই, তো সেই জন্য আমি স্নান টান করে নিলাম। সবজিগুলো এখন আমি রান্না টান্না করি, তারপর দশটার মধ্যে আমরা চলে যাব মূর্তির দোকানে এবং সেখানে গিয়ে কাঠামটা খিলি দেওয়া হবে। আমরা সবাই এখানে রেডি হয়ে গেছি মোটামুটি। আর গোপুসোনাকেও পুজো দিয়ে দিয়েছি। আর মা যত জিনিস আছে সেগুলিকে গুছিয়ে নিচ্ছে। আর এদিকে আমার রান্নাটাও হয়ে যাবে। তো আমি রান্নাটা হয়ে গেলে তারপর জামা কাপড় ধোয়া জামা কাপড় পরে তারপর আমি ঘরটাকে ভরে বেরিয়ে যাব। আর মা ততক্ষণে স্নান টান সেরে যত কাজ আছে, ধান দোব্বা ফুল আম পাতা বেলপাতা এগুলি সবগুলি গুছিয়ে রেখে দিয়েছে। মা কাল রাত থেকে এগুলি নিয়ে আছে। মা একদম পরিশ্রম করে যাচ্ছে। আর আমি ঘরটাকে ভরে নিলাম। তো ঘরটাকে ভরে আস্তে আস্তে করে আমি বেরিয়ে গেছি, উলু দিয়ে আমি বেরিয়ে গেছি। আর ততক্ষণে আমার গুনগুনও আমার সাথে সাথে বেরিয়েছে। আর যাবে আমার সব কাকারা কাকিরা আমার ভাই সবাই মিলে আমরা যাব, কারণ আমাদের বাড়ির পুজো মানে আমরা সবাই একসাথে যাই, একসাথেই আমাদের অনুষ্ঠান হয়। আমরা এ যাবে না সে যাবে না এটা আমাদের নেই, আমাদের বাড়ির সবাই মিলে যাব। এদিকে ছোটো মাও রেডি, স্নান টান সেরে, মাও রোদের জন্য তাকাতে পারছে না। ছোটো মা স্নান সেরে পুজো সেরে সব সেরে রেডি, আর আমিও রেডি। আমার ঘরটাকে একটু তোমাকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আমার ঘরটা খুব সুন্দর হয়েছে, একদম লালের মধ্যে ছোট ছোট কাজ, জরির কাজ করানো। তো আমি একটু ঠাকুর ঘরের সামনে দাঁড়িয়ে আমাদের ভিউটা তোমাদেরকে দেখালাম কেমন হলো। আর এই হচ্ছে আমার ঘরটা, ঘরটা খুব সুন্দর হয়েছে, ছোট্ট একটা ঘর। আর আমার কাকা আজকে পুরোহিত সেজেছে, ঘরটার বসাবে সেই জন্য ধুতি পাঞ্জাবি পরে একেবারে মানে পণ্ডিত মশাই হয়ে গেছে, খুব খুশি। তা আমরা ততক্ষণে চলে এসেছি মূর্তির দোকানে, মানে মূর্তির স্টুডিওতে। এসেই কাঠামটাকে প্রথমেই ধুয়ে, কাকা প্রথমে সেজো কাকা প্রথমে কাঠামটাকে ধুয়ে টুয়ে নিল, তারপর জায়গাটাকে আগে ধুয়ে কাঠামটাকে ধুয়ে তারপর সেটার মধ্যে একটু ফুল দুব্বা এঁকে এঁকে এগুলি সব দিতে লাগলো। সেজো কাকাকে হেল্প করছে ছোটো মা, ছোটো মা দেখিয়ে দিচ্ছে আর সেজো কাকা করছে। আর এদিকে দেখো কতগুলো দুর্গা মা বানিয়ে রেখেছে, কি সুন্দর সুন্দর করে দুর্গা মাগুলো বানানো। তো এখন তো পুজোর আর বেশি দিন নেই, পুজোটা এক মাস এগিয়ে গেছে, সেই জন্য আর কি পুজোর মূর্তিগুলিও তাড়াতাড়ি বানানো হয়ে গেছে। আর এইদিকে গুনগুন সোনা তো ভীষণ এক্সাইটেড, কি করবে বুঝে পাচ্ছে না। একবার এদিকে দাঁড়াচ্ছে, একবার সেদিকে দাঁড়াচ্ছে, একবার ছবি তুলছে, মানে কি বলবো, গুনগুন সোনার খুশিটা আর মানে ধরে রাখতে পারছে না। আর সব দাদু দিদারা গেছে, ওর তো আর খুশি ধরেই রাখতে পারছে না। আর এই হচ্ছে আমাদের কাঠামটা। তো সেজো দেওয়ার পর তারপর ছোটো মা একটু প্রণাম করলো, তারপর আমি ধান দুব্বা দিলাম, প্রণাম করলাম, এরপর ছোটো মা দিল। তা আমারটা স্কিপ হয়ে গেছে, আমারটা তোলা হয়নি। পর রাঙা মা দিল, তারপর মেজো মা, আমার মা। তা একে একে বাড়ির সবাই মিলে আমরা ধান দুব্বা দিলাম, সিঁদুরের ফোঁটা দিলাম কাঠামের উপর, মানে কাঠামটাকে পুজো দিলাম। তো একে একে আমরা নজন ছিলাম, আমরা সবাই মিলে দিয়েছি, এটাই আমাদের আনন্দ। গুনগুনের মামা দিয়েছে, কারণ মামাদেরকে ছাড়া, মামা মাসিদেরকে ছাড়া তো কোনো কিছু হয় না, তো সেই জন্য আর কি। আমার মা, আমার মাই তো মানসিটা করলো ওর জন্য, সেই জন্য বললাম মাকে দিতে। আমার মা টেনশানে একদম মানে শরীর খারাপ হয়ে গেছে, শুধু টেনশান পুজোটা ভালোভাবে হবে তো এই আর কি। আর এখানে দেখো আমাদের বাড়ির সব মারা দাঁড়িয়ে আছে, সাথে সেজো, আর এইদিকে আমার সব কাকারা, এইদিকে গুনগুন সোনা, গুনগুন সোনা তো স্টুডিওতে ঢুকে খুব খুশি, এই যে ফুল কাকা দিচ্ছে। তো আমার সব কাকারা, কাকিমারা সবাইকে নিয়ে আমি থাকতে ভালোবাসি, আর আমি লোকজন পছন্দ করি, খালি বাড়িতে আমি কোনো কিছুই পছন্দ করি না। আমি যেখানে থাকি সেখানেই লোকে ভরি, মানে লোকে লোকারণ্য থাকতে হবে, সবাই আমার কাছে থাকতে হবে, এটাই আমার। আর বাড়িতে গেলে তো বলে লাভ নেই, আমার পুরো বাড়ির লোকজন সবাই একসাথে থাকতে হবে, এটাই আমাদের আনন্দ। তো সব শেষ করে স্নান টান করে ঘরে এসে বসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করব। তারপরে মায়ের কিছু কিছু জিনিস আমি মার সাথে গিয়ে কিনে নেব, তো তোমরা দেখতে থাকো ততক্ষণের জন্য। Bye viewers.